चले शाम के प्यारी।
राधा मेरे भोले भाले चंचल बिहार,
राधा मेरी भोली भाली चंचल बिहारी।
राधा मेरी भोले भाले चंचल बिहारी।
राधा मेरी भोली भाली चंचल बिहारी।
राधा मेरी चंद्रा चकोर है बिहारी।
राधा मेरी चंद्रा चकोर है बिहारी।
আমি দুটো বলেছি, এবার দুটো তোমরা বলবে। রাধা মেরি সাগর কৃষ্ণ কি হবে? এই রাধা যদি সাগর হয় কৃষ্ণ কি হবে বলো? পঞ্চান্ন নাকি বলো? মহাসাগর। একসঙ্গে রাখতে হবে, আলাদা হবে না। তুমি আর তোমার প্রাণ আলাদা, তাহলে রাধা কৃষ্ণ তো এক আত্মা দুই দেহ ধরি, আলাদা করবে কি করে? তাহলে রাধা যদি সাগর হয় কৃষ্ণ কি হবে? আচ্ছা এটা বলে দিচ্ছি, পরেরটা তোমরা বলবে। রাধা মেরি সাগর তরঙ্গ है বিহার, রাধা মেরি সাগর তরঙ্গ है বিহারি,
राधा मेरी सागर तरंग है बिहारी।
রাধা মেরি মিছরি। এইটা তো সহজ, বলতে পারবে না? রাধা মেরি মিছরি হবে না? এসব পিছন বেঞ্চির ছাত্র। রাধা মেরি মিছরি মিষ্টি স্বাদ है বিহারি,
स्वाद है बिहारी।
রাধা মেরি মিছরি মিষ্টি স্বাদ है বিহারি,
राधा मेरी मिश्री मिष्टी स्वाद है बिहारी।
রাধে রাধে জপ চলে আয়েঙ্গে বিহারে,
राधे राधे जप चले आएंगे बिहारी।
জয় জয় শ্রী রাধে।
चले आएंगे बिहारी। राधे राधे जप चले आएंगे बिहारी।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মধুময় শ্রীধাম বৃন্দাবন। কিন্তু যে লীলা আমরা এই মুহূর্তে শুনতে বসেছি, বৃন্দাবন থেকে একটু উঁচুতে উঠব। মধুবন, মধুবন থেকে দেড় দিন যেতে লাগে। কেমন? মধুবন থেকে দেড় দিন যেতে লাগবে। কোন বন? আমি অপশন দিচ্ছি, যে বনে সাধনা করে ছোট্ট ছেলে দুঃখী ওরফে নারদ মুনি হয়েছিল। বলুন, এত কীর্তন শোনেন, বলুন। যে বনে সাধনা করে ভৃগুমুনি নারায়ণের বক্ষে লাথি মেরেছিল।
শেষ অপশান, যে বনে ভগবান তার হারিয়ে যাওয়া ছেলেদের খুঁজে পেয়েছিল। হবে না? একটা গান গাইলে কিন্তু মনে পড়ে যাবে। রামায়ণের গান গাইবো? কে তোরা দুজনে মুনির তপবনে, তোদের দেখে আমার সীতা পড়ে মনে, তোদের গলায় দেখি ও যে যোগ্য সূত্র, সত্যি করে বল বাপ তোরা কার পুত্র। কে মনে পড়ছে? এতক্ষণ পরে হলো তপবন। চলুন ওখানে প্রবেশ করতে হবে। তবে সধবা মায়েদের কাছে হাত জোড় করবো মাথায়। কেন? এই বনে যখনই কোনো সময় বেড়াতেও যাবেন মাথায় ঘোমটা দিয়ে ঢুকবেন। নিধুবন আর তপবন দুটো বনে মাথায় ঘোমটা দিয়ে যেতে হয়, নালে স্বামীর পরমায়ু কমে যায়। এটা বিধান, এ আজ থেকে নয়, সীতাকে অভিশাপ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন ওই বনে প্রবেশ করি। তপবনে ছিল মুনি, কহর যার নাম আমা মা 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 মা।
তপবনে ছিল মুনি, কহর যা না
ও মায়েরা, সদায় সার্থিক তারা পূজে নারায়ণ।
সদায় সার্থিক তারা পূজে নারায়ণ।
আস্তে একটা করে পয়েন্ট। সাত্বিক কাকে বলে? সাত্বিক মানে বোঝেন? সাত্বিক, সাত্বিক আহার কাকে বলে? নিরামিষ খেলে হবে না, নিরামিষ তো হনুমানও খায়।
সাত্ত্বিক আহার, স্বহস্তে রন্ধন, সভোজ্য ভগবানকে নিবেদন করে সেবা গ্রহণ, তার নাম সাত্ত্বিক আহার। কোনো ঝাল মশলা কিচ্ছু চলবে না, সাত্ত্বিক, সব একসঙ্গে দিয়ে হরিনাম। কার্তিক মাসে যেটা আমরা করি, বোঝা গেল? হব্বিষ্মান্ন সাত্ত্বিক আহার করেন, বাড়ি বাড়ি ভাগবত পাঠ করেন। কে? কহর মুনি। যে যা দেয় তাই নিয়ে এসে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পায়। সুন্দর জীবনযাপন, স্বামী স্ত্রী দুটো লোক ঠিক চলে যায় ঠাকুরের ইচ্ছা, একদম সুখের সংসার। যদি বললো কত সুখ, তাহলে একটু মাপ করে বলবো, বলবো কি, ঘরে ওই চাল আছে, শুধু ছাউনিটা নেই, কাঁচা পাতা তুলে দেয়, শুকিয়ে গেলে ওগুলো নাবিয়ে জাল দিয়ে দেয়। কিরম সুখ বুঝতে পারছো? একটা কাপড়, ও মায়েরা, মাঝখান দিয়ে চেলা করে এবেলা এক খণ্ড পড়ে, ও বেলা এক খণ্ড পড়ে। কত সুখের সংসার বুঝতে পারছো? আর সুখ শুনবে? এক বেলা করি রন্ধন, তারা তিন বেলা খায়।
এক বেলা করি রন্ধন, তারা তিন বেলা খায়।
না জুটিলে দিন দিন উপবাসে যায়,
না জুটিলে দিন দিন উপবাসে যায়,
তবু কারোর কাছে মাগে না গো,
তবু কারো কাছে মাগে না গো,
খেতে না পেয়ে শুকায়ে মরে, তবু কারোর কাছে মাগে না গো।
খেতে না পেয়ে শুকায় মরে, কারোর কাছে মাগে না গো।
কারো কাছে মাগে না গো।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, স্বামী স্ত্রী যদি এক পথের পথিক না হয়, সে সংসারে শান্তি থাকবে? এটা হচ্ছে সহধর্মিনী। কারণ নারী জাতি দ্বিধাগতি, বউ, স্ত্রী আর সহধর্মিনী। বউ কাকে বলে? বলবো না, ভয় নেই, না বললে অনেকে রাগ হয়ে যাবে, দরকার নেই। বলবো? কারণ ঝগড়া বাঁধলেই মায়েদের প্রথম একটাই কথা, মুখ সামলে কথা বলবে, আমি তোমার বাড়ি যেচে আসিনি, তুমি আমাকে বিয়ে করে এনেছো। কি বলো না বলনি, সত্যি বলবে।
এইটাই তো মিথ্যে কথা। সবাই বলে পুরুষ নাকি নারীকে বিয়ে করে, আরে একদম ফালতু কথা। পুরুষ কোনোদিন নারীকে বিয়ে করেনি, নারী পুরুষকে বিয়ে করে। আমি উল্টে দিয়েছি, এই প্রমাণ করে দেবো তো। পুরুষ বিয়ে করতে যায়, এও এমন বোকা, গিলে করা ধুতি পাঞ্জাবি পরলি, পায়ে নাগড়া জুতো লাগালি, পায়ে একটা এই মাথায় একটা কি বলো টপর নিলি, শালা ঝ্যাঁটকাটিটা খুলে ফেলে দে। কোনো কোনো কাণ্ড জ্ঞান নেই, শালা মাথায় ঝ্যাঁটা নিয়ে বিয়ে করতে। তার মানে কি ওটা সিম্বল। আস্তে যেদিন থেকে বিয়ে করলি একটা তুলে রাখ মাল। হ্যাঁ, তবে এই দিন পুরুষের ছাতি থাকে ছাপ্পান্ন। কেন? যখনই গাড়ি থেকে নামে মেয়েদের তো হুলাহুলি পড়ে যায়, ওরে বর এসে গেছে রে, বরের তখন ভাব কি ভাব। আস্তে আস্তে এই বর গিয়ে দাঁড়ায় কোথায়? ছাদনা তলায়। তোমরা কি বলো? ছাদনা তলাতে। ছাদনা তলায় গিয়ে সত্যি বলবে একদম গো বেচারার মতো দাঁড়িয়ে থাকে। এইবার মেয়েটা লোকের কোলে করে আসবে, পিঁড়ের ওপর বসে মুখে একটা পান পাতা চাপা দিয়ে এসে কবার ঘরে সাতবার বনবন করে ঘুরবে। তারে ঘুরলো কেটা? মেয়েটা। পান পাতা খুলে প্রথম দেখলো কেটা? মেয়েটা। মালা বদনের সময় আগে মালা দিল কেটা? মেয়েটা। হাত বাঁধার সময় কার হাত আগে দিল? মেয়েটা। খই পোড়ানোর সময় কে আগে আগে যায়? মেয়েটা। বিয়ে করলো কেটা? আস প্রমাণ। আমার প্রশ্ন কিন্তু ওটা নয়, বিয়ে যে করুক। আচ্ছা, সাতবার ঘোরার কি দরকার? তিনবার ঘুরলে হতো নি? হালকা মেয়ে হলে তবু ঠিক আছে, যেগুলো ভারী ভারী মেয়ে যারা ঘোরায় তারা বুঝতে পারে কি আসতে কি দরকার, তিনবার ঘুরালে হবে না? এক্ষুনি মায়েরা বলবে সাত পাকে বাঁধা। কি বাঁধা? জানো সাতটা পাক কেন দেওয়া হয়? জানো? জানো নি? তাহলে চাপার মা মন দিয়ে শুনে নাও, সাতটা পাক কিসের জন্য সেদিন দিয়েছিলে। এইবার স্বামীর সঙ্গে ফাইট করবে। ইয়ার কি পেয়েছো তোমরা? হ্যাঁ, পুরুষরা ভাবে শালা বিয়ে করেছি মানে চব্বিশ ঘন্টাই আমার বউ। না, মাত্র তিন ঘন্টা তোমার বউ, বাকি তোমার বউ নয়। কেন?
ভালো করে শুনে নিন, একদম স্বাস্থ্যসম্মত বলছি। সাতটা পাক কেন দেওয়া হয়েছিল সেদিন? আস্তে, কে কথা বলছে গো? আমার দিকে। সাতটা পাক সেদিন কেন দেওয়া হয়েছিল? গুনে নাও, সাতটা পাক কি কি? চব্বিশ ঘন্টায় কটা কাল? আটটা কাল। একটা নারীর নিজের জন্য স্বাধীন, বাকি সাতটা কাল স্বামীর কাছে সাত রকম ভাবে পরিচারিকা হবে, সারাক্ষণ শুধু বউ নয়। তাহলে সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
ধ্যানে জ্ঞানে এরা মাতৃজননী,
ধ্যানে জ্ঞানে মাতৃ জননী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
দাসী বা দিবা কিঙ্করি,
দাসী বাঁধি বা কিঙ্করি,
তাই তো সাতটা পাগ মারি।
তাই তো সাতটা পাক মারি।
বুঝেছ? সোহাগে ভগিনী বোন, রমণে রমণী, ধ্যানে জননী। যখন ভাত খেতে দেবে অন্নপূর্ণা, যখন সন্ধ্যাবেলায় তুলসী তলায় পু, তখন গৃহলক্ষ্মী, যখন রাত্রিবেলা পায়ে তেল দেবে তখন দাসী। তবে কলিযুগ উল্টে গেছে মাসি। এটা আর নেই, আছে? সত্যিটাই তো বলছি। বাদী, বাদী মানে বিপক্ষ। বাদীটা সাধারণত হয় না মেয়েরা, মেয়েদের ধৈর্য প্রচুর, যখন দেখে আর কিছু করার নেই তখন এবার ছবল তোলে, তখন ফোনা তোলে। তার আগে সহ্য ধৈর্য মেয়েদের অনেক বেশি। বাদী কখন হয়? হঠাৎ করে যদি কোনো মেয়েকে বাদী দেখতে চান, মানে স্বামীর বিপক্ষে দেখতে চান, তাহলে আপনাকে একটা পদ অবলম্বন করতে হবে। কি বৌদি? কি দাদাকে দেখলাম চম্পার মায়ের সঙ্গে তেঁতুল তলায় অন্ধকারে গুজগুজ করছে। এইটা বলে দিয়ে আপনি বাড়ি যাবেন, ও মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে ওর পরিবর্তন ঘটবে। পাঁচ মিনিট। কেন? নারী হচ্ছে প্রতিহিংসাময়ী। এটা কোথা থেকে এসছে? গোলক বৃন্দাবন থেকে, রাধারানীর কাছ থেকে, যেখান সেখান থেকে না। হুম, ঘরে খালি একবার, আজকে ঘরে খালি একবার ঢুকুক, তারপর দেখ কি করে। কি যা হবে হবে, কেটে ফেলবো আজকে। কি সব মেনে নেওয়া যাবে, এটা মানা যাবে না? মানা যাবে? ঘরে খালি আজ ঢুকতে দেন, হলে আমি এক বাপের মেয়ে নয়। এটা কোথা থেকে এসছে? গোলক বৃন্দাবন থেকে, রাধারানীর কাছ থেকে। কেন? রাধারানী ফুলের মালা গাচ্ছে, ভালো করে শোনো। এখন রাধা গাচ্ছে ফুলের মালা, কেন? শ্যামের গলায় পরাবে, যে যার বাসনা থাকে তো। ভালো চাঁপা ফুল তুলে এনে সুন্দর করে বেশ, রাধারানী তো সুতো ব্যবহার করতেন না, আর ওই ছুঁচো ব্যবহার করতেন না, কি দিয়ে গাঁথতেন? অনুরাগ দিয়ে। অনুরাগের গাঁথা মালা যাবি মালা বধূর গলে, ফুলের সঙ্গে ফুল লাগিয়ে মালা তৈরি করতেন। মাঝখানে দিত মাধবীলতা আর একটা করে চাঁপা ফুল, মাধবীলতার পিছনটা চাঁপা ফুলের মধ্যে ঢুকিয়ে সুন্দর করে মালা তৈরি করত। কেমন মালা গাচ্ছে। এক সখী এসে বললে, রাধে কিরে, কার তরে গাঁথ মালা? ওরাই কুসুমের হার, তোমার সেই কৃষ্ণ করছে আজি বিরজা বিহার।
বীর বিহার।
ওরাই বসে বসে করিস কি, বিরজার কুঞ্জ মাঝে শ্যামকে দেখেছি।
তুই বসে বসে করিস কি, বীররাজ কুঞ্জ মাঝে শ্যামেরে দেখেছি।
ওই বিরজার কুঞ্জ মাঝে এসে গেছে মাঠে। রাধারানী ক্রোধে অগ্নি প্রজ্বলিত, তুই আমার গোবিন্দকে কোথায় দেখলি? বিরজার কুঞ্জে। ব্যাস, ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে,
ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে মুখানি,
ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে মুখানি,
ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে মুখানি।
উদয় পূর্ণিমা শশী,
পূর্ণিমা শশী।
বিরজা বলিয়ে চলিল ধাইয়ে,
বিরজা বলিয়ে চলিল দাইয়ে,
সম্মুখে দাঁড়ালো আসি।
সম্মুখে দাঁড়ালো আসি।
বিরজার কুঞ্জে হরি লইয়া যতন করি,
বিরজার কুঞ্জে হরি লইয়া যতন করি।
আহা কিবা মরি মরি, এবার মরতেই হবে, রাস্তার কিছু নেই। ক্রোধে অগ্নি প্রজ্বলিত ধ্বনি কি করলো? রাধারানী বললে, সুন্দর লীলা হচ্ছে, সুন্দর লীলা হচ্ছে, এইবার তোমাদের লীলার অবসান।
কি দিল? মনে জ্বলছিল আগুন, কুঞ্জে দিল আগুন। এবার ভাবুন, ভেতরে বিরজার কৃষ্ণ দাউ দাউ করে কুঞ্জ জ্বলছে, দুজনেই পুড়ে মরে যাক। কি তাই বলবে তো তোমরা? দুজনেই পুড়ে মরে যাক। কিন্তু অত সোজা নয়। পূর্ণমাসী যোগমায়া ভাবি অনুমানে আসিল কৃষ্ণের পাশে বাছা, বলো সুবদনে, ওমা মা কি আগুন ধরিয়ে দিয়েছে, তুমি একটা ব্যবস্থা করে দাও। যোগমায়া বলে কি করতে হবে? বলে বিরজাকে নদী করে দাও, আমাকে সর্পরূপ দিয়ে দাও, আমি নদীর বক্ষ দিয়ে বেয়ে পালিয়ে যাব। ব্যাস। রাধারানী দেখে কুঞ্জ পুড়ে ছাই, কোথাও কিছু নাই, মাঝখানে নদী এক বয়ে চলে যায়।
মাঝখানে নদী এক বয়ে চলে যায়,
সর্পরূপ ধরি কৃষ্ণ বাইছে তথায়,
সর্বরূপ ধরি কৃষ্ণ বাইছে তথা।
মাঝখানে নদী এক বয়ে চলে যায়।
মাঝখানে নদী এক বয়ে চলে যায়।
রাধারানী বললেন, মা যোগমায়া, তুমি বধূকে সর্পরূপ দিলে, বিরজাকে নদী করলে, আমাকে ময়ূর রূপে সাজিয়ে দাও। রাধারানী ময়ূর হয়ে গিয়ে চঞ্চুবুটে করে সর্পকে তুলে নিলেন। এই যে রুধির স্খলিত হলো, রুধির মানে রক্ত, তা থেকেই সৃষ্টি হলো হিন্দু সধবা মায়েদের কপালের সিঁদুর। বুঝে নেওয়া গেল? যার জন্যে সিঁদুর পড়ার সময় কি বলতে হয়? জয় জয় শ্রী রাধে। কোন আঙুলে পড়ো? এটাই এটাই পড়লে ধন সম্পত্তি বৃদ্ধি হবে, আর এটা সৌভাগ্যবতী। সব থেকে ভালো এইটাই পড়বে, ডিভোর্স হয়ে যাবে। প্রেম সে বলো চৈতন্য মহা।